হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, আমার ব্যাকয়ার্ড গার্ডেন থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শেয়ার করছি আজকে নভেম্বরের 18 তারিখ আমাদের ডালাস টেক্সাসে 86 ডিগ্রি টেম্পারেচার যাচ্ছে, বেশ ভালো ওয়েদার। তো আজকে আবারও একটা পেয়ারা পারলাম গাছ থেকে, সদ্য তাজা কচকচে একটি পেয়ারা, এই যে দেখুন। তো সবাইকে দেখাচ্ছি এই কারণে যে আমি ডালাস টেক্সাসে থেকে, এগুলো শীত প্রধান দেশ, তো আমি যদি গাছ লাগিয়ে ফল খেতে পারি আপনারাও খেতে পারবেন। আমার ব্যাকয়ার্ডে প্রতি বছরই প্রচুর পেয়ারা হয়। এই যে দেখুন, গাছের যত্ন লাইটলি করলেই হয়, দুবেলা পানি দিতে হয়। এখানে সামারে ভীষণ গরম থাকে, তো উইন্টার এই 3 মাস থাকবে, তেমনটাও গরম শীত না, সাডেনলি আর কি একটু ঠান্ডা পড়ে যায় আমাদের এখানে। এই যে দেখুন, একটু যত্ন করলেই এরকম পেয়ারা কিন্তু আপনার গাছেও হবে, আপনিও লাগাতে পারেন। যেই স্টেটেই থাকুন না কেন বা যেখানেই থাকুন না কেন, গাছের এই ফ্রেশ জিনিস ফলমূলগুলো পেরে খাওয়ার আনন্দই আলাদা। বাজারে তো অনেকই পাওয়া যায়, আর বাজারে সব ফরমালিন, রাসায়নিক সার দিয়ে তৈরি করা, এগুলো তো সব অর্গ্যানিক। এই যে প্রচুর পেয়ারা আছে, এই যে দেখাচ্ছি, ওই যে দেখতে পাচ্ছেন কত বড় ঠাসা ঠাসা পেয়ারা হয়। এগুলো প্যাকে একদম হাত ভরে যায়, কত ভালো লাগে। এই যে গাছটাতেও আছে, এটাতেও আছে, অনেক পেয়ারা পড়ে গেছে। ঝোড়ো হাওয়াতে আমার গাছগুলো ঝাপটায়া পড়ে যায় ওয়ালের মধ্যে, যার জন্য পেয়ারাগুলো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছে। প্রচুর পেয়ারা গাছের নিচে পড়ে থাকে প্রতিদিন। ওই যে পেয়ারাগুলো ওই যে একদম ছেঁচে গেছে আর কি। তো ছোট্ট একটা ভিডিও শেয়ার করছি যেন কেউ ইন্সপায়ার হয়ে আমার মতো গাছ লাগিয়ে নিজ বাগানের ফল খেতে পারেন। অনেকে ইচ্ছা করে লাগান না, তো লাগালেই হবে আশা করছি। বিশাল বড় বড় গাছ মাশাআল্লাহ, আমার এই গাছগুলো একদম বিল্ডিংয়ের উপর দিয়ে চলে গেছে। বিশাল বড় বড় বাংলাদেশের মাটির গাছের মতো আমি গাছ করে ফেলছি। তো আপনাদেরও হবে, ছোট্ট গাছেও ধরে, আপনাদের লাগালেই হবে। দেখুন পেয়ারা হয়েছে, লেবু হয়েছে বাগানে। এই যে জারা লেবু গাছটিতে আবার শাখা প্রশাখা মেলতেছে। সব গ্যারেজে নিয়ে যাব তো একদম রেডি করে ফেলছি। এই যে লেবু গাছ, এত সুঘ্রাণ, পাতার ঘ্রাণে আপনি মুগ্ধ হয়ে যাবেন। আবার লেবু ধরতেছে, ফুল আসছে। এই যে লেবু ছোট ছোট ফুলও আসতেছে। এখানেও পেয়ারা গাছ আছে, বড়ই গাছে বড়ই ধরতেছে। ওই যে বড়ই গাছ আমার।
এই যে এগুলাতেও বড়ই আছে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এগুলো বাংলাদেশি বড়ই। তো চাইলেই আপনারাও নিজ বাগানে এরকম বড়ই গাছ, পেয়ারা গাছ লাগাতে পারেন কিন্তু মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে পাতা নাড়াচাড়া করে এটা দেখেই তো আপনি প্লিজড হয়ে যাবেন, আপনার বহুত কিছুর দরকার নাই। আর খাই বা না খাই, একটু একটু খেলেই হয় বা না খেলেও হয়, সবুজের মাঝে থাকার যে একটা আনন্দ, এটা কিন্তু আপনি অন্য কিছুতে পাবেন না। কোথাও পার্টিতে গিয়েও পাবেন না, কোনো জায়গাতেই পাবেন না। আপনি থাকেন কিছুক্ষণ সবুজের মাঝে, দেখবেন আপনার মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যাবে। ও হাজার টাকা খরচ করে ডক্টর দেখিয়ে ডিপ্রেশন অনেকেই দূর করে, ডিপ্রেশন কিন্তু আপনার এখান থেকেই, সবুজ নেচার থেকেই দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ যদি সহায় হন, আপনারা গাছ লাগাবেন, গাছের পরিবেশ রক্ষা করবেন, সব মিলিয়ে একটা পরিশ্রমও হয়, মনকে সতেজ করে। তো ঠিক আছে, ভিডিওটা এন্ড করছি। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই কামনা করে। তো আবারও দেখাচ্ছি, এই যে গাছ পাকা পেয়ারা, কচকচে পেয়ারা পারলাম। তো আপনারাও পেরে খেতে পারেন আমার মতো। ধন্যবাদ সকলকে।